সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বর্ডার গার্ড বাংলাদেশের সিপাহী পদে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে এবং বিজ্ঞপ্তির ডেডলাইন উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ তিন বা এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে, পুরুষ এবং মহিলা প্রার্থী উভয়ের জন্যই। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এবং বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অনুযায়ী সুবিধা। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ তেইশ বছরের মধ্যে। উচ্চতার ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট। এবং পুরুষদের ক্ষেত্রে ওজন একশো দশ পাউন্ড, যা উনপঞ্চাশ কেজির থেকে একটু বেশি, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে ওজন সাতচল্লিশ কেজি থেকে একটু বেশি, এবং মহিলাদের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন সাতচল্লিশ কেজি থেকে একটু বেশি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে তেতাল্লিশ কেজি থেকে একটু বেশি। এবং দৃষ্টিশক্তি উভয় সমান ছয় বাই ছয় থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এছাড়া আরও কিছু শর্তাবলী দিয়ে আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। এখানে রেজিস্ট্রেশন করার লিঙ্ক দেওয়া আছে, join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন।